নমস্কার বন্ধুরা, আমার ইউপি ফ্যামিলির নতুন আর এক পর্বে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আজকের আলোচনার বিষয় লোকনাথ বাবার তিরোধান দিবস, বাড়িতে পূজার সহজ নিয়মবিধি। ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব খুব সহজেই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন ভিডিওয়ে যাওয়া যাক। সামনেই আসতে চলেছে বাবা লোকনাথ ব্রহ্মচারী তিরোধান দিবস। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। লোকনাথ বাবার এই বিখ্যাত বাণী অনুসরণ করে অনেক ভক্তবৃন্দরাই অনেক কঠিন পরিস্থিতি থেকে রক্ষা পেয়েছেন। বলা হয় বাবা লোকনাথ হলেন স্বয়ং শিবের অবতার, অর্থাৎ তার মধ্যেই রয়েছে শিবের উপস্থিতি। লোকনাথ বাবার পূজার জন্য কোনো আড়ম্বরের প্রয়োজন হয় না। পূজার জন্য প্রধান হলো ভক্তি। মনের ভক্তি ও ভালোবাসা দিয়ে বাবা লোকনাথের আরাধনা করতে হয়, তার ফলেই বাবা সন্তুষ্ট হন। দু হাজার চব্বিশ সালে লোকনাথ বাবার তিরোধান দিবস কবে পড়েছে? এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে লোকনাথ বাবার তিরোধান দিবস পড়েছে বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির দোসরা জুন দু হাজার চব্বিশ সাল রবিবার। বাবা লোকনাথের প্রিয় ফুল হল নীল শাপলার বা শালুক ফুল। এছাড়াও যে কোনো ধরনের সাদা ফুলেই বাবা লোকনাথ সন্তুষ্ট হন। লোকনাথ বাবার পুজোর সময় আপনারা অবশ্যই ফুলের সঙ্গে বেল পাতা অর্পণ করবেন। ফলের মধ্যে তালশাঁস এবং কালো জাম প্রধান। এছাড়াও জ্যৈষ্ঠ মাসের যে সকল ফল পাওয়া যায়, যেমন আম, কাঁঠাল, লিচু ইত্যাদি, এই যে কোনো ফল দিয়ে আপনারা বাবার পূজা করতেই পারেন। মিষ্টির মধ্যে মিছরি বাবার অত্যন্ত পছন্দের। এছাড়াও যে কোনো ধরনের সাদা মিষ্টি বা পায়েস বাবাকে অর্পণ করতে পারেন। এছাড়াও অমৃতি বাবার পছন্দের একটি ভোগ, এটিও অর্পণ করতে পারেন। খুবই সহজ সরল পদ্ধতিতে বাবার পুজো করা যায়। উনিশে জ্যৈষ্ঠ ওই দিনটিতে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে প্রথমে ইষ্ট দেবতার পুজো করে তারপর একটি আলাদা আসনে বাবা লোকনাথের মূর্তি বা চিত্রপট স্থাপন করবেন। গঙ্গা জল দিয়ে অভিষেক করাবেন। তারপর ফুলের মালা দিয়ে বা ফুল দিয়ে বাবা লোকনাথের মূর্তি বা প্রতিচ্ছবিকে সাজিয়ে দেবেন। ঠাকুরের মন্দিরটিকেও সুন্দরভাবে সাজিয়ে দেবেন। এরপর বাবা লোকনাথের সামনে একটি ঘট প্রতিস্থাপন করবেন। নীল শাপলা ফুল বা শালুক ফুল অথবা যে কোনো ধরনের সাদা ফুল সাথে অবশ্যই বেলপাতা বাবাকে নিবেদন করবেন। ফলের মধ্যে তালশাঁস, কালোজাম প্রধান। এছাড়াও আম, কাঁঠাল, লিচু বাবাকে নিবেদন করতে পারেন। মিষ্টি ভোগের মধ্যে মিছরি, যে কোনো ধরনের সাদা মিষ্টি, পায়েস, অমৃতি ভোগ নিবেদন করতে পারেন। বাবার পূজার সময় অবশ্যই দেবাদিদেব মহাদেবের পূজা করবেন। বলা হয় বাবা লোকনাথ স্বয়ং শিবের অবতার। পূজার সময় প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। পূজার শেষে পাঁচালি পাঠ অবশ্যই করবেন। পাঁচালি পাঠ করতে না পারলে অবশ্যই শ্রবণ করবেন। পূজা না হওয়া পর্যন্ত উপবাস থাকতে হবে। পূজার সময় জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ এই মন্ত্রটি পাঠ করবেন। এছাড়াও এই মন্ত্রটি পাঠ করে যদি সপ্তাহের প্রতি সোমবার লোকনাথ বাবার পূজা করতে পারেন, তাহলে বাবার আশীর্বাদে আপনার পরিবারের সকল বিপদ থেকে মুক্তি পাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।